এখানে কি চাস? ওঠ, সোফা থেকে ওঠ, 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 ওঠ। বেরো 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 এখান থেকে, বেরো এখান থেকে।
বুঝলাম না, ইফতারি করুম না মারতেছেন কে?
ছোট লোকের বাচ্চা, বস্তির লোকজন। আব্বা, এই বস্তিতে কেন তুমি আমাকে নিয়ে আসছো আব্বা? আব্বা, তুমি আমাকে কোথায় নিয়ে আসলে আব্বা?
দিয়ে যাবো তো। এই ঠান্ডা বরফ নিয়ে আয় তো।
You are only servant. এখানে বসছিস কেন? কার অনুমতি নিছিস? হুম?
আর আপনি কি কথা বলেন, ইফতারি করতে কোনো অনুমতি লাগে নাকি? এই সব নিয়ে আয়।
এই অবশ্যই অনুমতি লাগে, why not? কেন লাগবে না? আমাদের মতো লোকদের সাথে বসতে গেলে পারমিশন নিয়ে বসতে হয়। হ্যাঁ, সাহসটা কত বড়, অসভ্য বেয়াদব। তা কাজের লোক বাসায় কাজ করে, how strange. ও আইসা এখানে বসছে এগুলি।
আব্বা, আমি এখান থেকে চলে যাব আব্বা, আমার একটু ভালো লাগতেছে না আব্বা।
এই শরবতের বোতলগুলো নিয়ে আয়।
হট, উঠোস না কে? হট। সাহসটা কত বড়, কাজ করছে বাসায়, হাউস সার্ভেন্ট।
জি
যাস না কে?
হ্যাঁ, খাবার হাত দিছিস কেন? এই কাজের লোক, খাবার হাত দিছিস কেন?
স্যার।
দাঁড়াইছিস কেন? বেরোস না কেন? এখন দাঁড়াইছিস, বেরো। আব্বা, ইফতারি করা শেষ হলে চলে যাব, কেউ দেখাও যেতেছে না। এসিটাতে ছাড়তে বলবো।
এ কই সব কিছু নিয়ে
what is this আব্বা? এদের সাথে বসে ইফতারি খাবো আমরা আব্বা? দেখো দেখো আব্বা কি করতেছে। সি, চাপতে বলতেছে, চাপ। ফকিন্নির বাচ্চা।
কোথার থেকে আসছিস?
এই বাসায় কাজ করি।
হ্যাঁ, হট হট, উঠোস না কে? হট। সাহসটা কত বড়, কাজ করছে বাসায়, হাউস সার্ভেন্ট।
জি
How strange. যাস না কে?
হ্যাঁ, খাবার হাত দিছিস কেন? এই কাজের লোক, খাবার হাত দিছিস কেন?
স্যার।
দাঁড়াইছিস কেন? বেরোস না কেন? এখন দাঁড়াইছিস, বেরো। আব্বা, এ তুমি আমাকে কোথায় নিয়ে আসছো?
কই সব কিছু নিয়ে আসো। রোজা রেখে হয়ে গেছি।
এই ছেলে, কে তুই? তুই কে?
এই বাসায় কাজ করি।
আব্বা, হাউস সার্ভেন্ট।
হাত ধোয়া।
লাড়ি দামারছেন ব্যথা পাইছি।
সাহসটা কত বড়, অসভ্য বেয়াদব। তা কাজের লোক বাসায় কাজ করে, how strange. ও আইসা এখানে বসছে এগুলি।
আব্বা, আমি এখান থেকে চলে যাব আব্বা, আমার একটু ভালো লাগতেছে না আব্বা।
এই শরবতের বোতলগুলো নিয়ে আয়।
কে তুমি?
কাজের মেয়ে।
হ্যাঁ
আব্বা বুঝতেছি না আব্বা কিচ্ছু, একের পর একের পর এক আসতেই আছে আব্বা, আসতেই আছে কাজের লোক আব্বা।
তুমি কাজ করো এই বাসায়?
হ্যাঁ।
তুই কাজ করস?
জি।
হ্যাঁ, তো সাহস কত বড়, তুই এখানে বসছিস কিরে?
আব্বা গন্ধ আসতেছে কোত্থেকে যেন, ডাস্টবিনের ময়লা গন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
আব্বা নোংরা একটা পরিবেশ আব্বা, এই পরিবেশে আমি কি করে থাকবো আব্বা? আব্বা ড্রাইভারকে ফোন দাও, আমি চলে যাবো আব্বা।
কি রে, সবকিছু আনলি না এখনো?
কে তুমি?
এ বাসায় কাজ করি।
কি করো?
কাজ করি।
কাজ করস? তো সাহস কত বড়? হ্যাঁ, তো সাহস কত বড়? তুই একজন servant, you are only servant. তুই এখানে বসছিস কেন? কার অনুমতি নিছিস? হুম?
আর আপনি কি কথা বলেন, ইফতারি করতে কি অনুমতি লাগে নাকি? এই সব নিয়ে আয়।
এই অবশ্যই অনুমতি লাগে, why not, কেন লাগবে না? আমাদের মতো লোকদের সাথে বসতে গেলে পারমিশন নিয়ে বসতে হয়। তাকে আছিস কেন? তাকে আছিস কেন? যদি
এই বের হতো, এই মেয়ে বের হ, যা। ছোট লোকের বাচ্চা। আব্বা আমার শরীরের ভিতরে কিরকম করতেছে আব্বা, আমি এখানে থাকবো না আব্বা, পরিবেশটা কেমন নোংরা হয়ে গেছে আব্বা। আব্বা আব্বা
এই কি রে, এখন তুমি ইফতারি আনলি না আরো?
আব্বা, শিট।
আরে কই তাড়াতাড়ি আস না, আজান দিয়া দিব তো।
আব্বা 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 এসব কি হচ্ছে আব্বা আমাদের সাথে, আমি বুঝতেছি না আব্বা। তুমি কেন আনলে আমাকে এখানে আব্বা? হ্যাঁ
তোর বোনটার বোন জামাই ডাকতেছি দাঁড়া, 14 গোষ্ঠী উদ্ধার করে দেবো আজকে। আমার নাম কি? আকরাম পাটোয়ারি।
আমি কখনো কোথাও যাই না, আজকে প্রথম তোমার কথায় আমি এখানে আসছি আব্বা। আমাকে ছোট করে দিলে আব্বা তুমি।
বস এখানে।
কি রে সময় নাই। কি হইছে?
এই তুই কে? কে তুই? হ্যাঁ
তুই কি ওর গেটার দেখে বুঝিস না কাজের লোক ছাড়া আর কি হবে?
আব্বা
তুই কি
আমি এ বাড়িতে কাম করি।
দেখছস?
এখানে কি চাস? ওঠ সোফা থেকে ওঠ, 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 ওঠ। বেরো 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 এখান থেকে, বেরো এখান থেকে।
বুঝলাম না, ইফতারি করুম না মারতেছেন কে?
ছোট লোকের বাচ্চা, বস্তির লোকজন। আব্বা এই বস্তিতে কেন তুমি আমাকে নিয়ে আসছো আব্বা? আব্বা তুমি আমাকে কোথায় নিয়ে আসলে আব্বা?
দিয়ে যাও তো।
এই ঠান্ডা বরফ নিয়ে আয় তো। ইফতারির সময় হইতাছে গা।
কি আনবো?
ঠান্ডা বরফ।
এই বড় ব্যাগ করে
ওঠ। এই মেয়ে, তুমি কে?
এ বাসায় কাজ করি। মারতাছেন কেন?
এখানে আসছিস কেন?
ইফতারি করতে।
ইফতারি আমাদের সাথে ইফতারি করবি?
মারিস না, এটা মরা দেহস না, বেড়া মারা কুষ্টিয়া। যা
ইফতারি করবো না?
যা।
কি শুরু করছেন?
আব্বা আমি একটা মুহূর্ত এখানে থাকবো না। তুমি আব্বা থাকবো না আব্বা, আমি এখানে চলে যাবো আব্বা।
দৌড়াদৌড়ি করতেছেন কে?
রে কিন্তু ভূমিকম্প পাইলো পুরো।
আরে বসেন না কি লেগে, ইফতারি করবেন না? বসেন বসেন।
তুমি কি একজনই?
কে চোখে কম দেখেন? বসেন স্যার।
আপা এক্সকিউজ মি, আপনি এইবারের কি হন?
আমি এবারে সবচেয়ে বড় কাজের লোক।
এই শয়তানের বাচ্চা, তোরা এখানে ইফতারি করতে কে আসতে বলছে? ওঠ
আমার কিছু বলছেন?
ওঠ
এমন গুতাগুতি করতেছেন কে?
ওঠ, রেস্ট করে ওঠ।
ইফতারি করবো না?
উঠোস না কে, উঠোস না কে, ওঠ ওঠ, সামনে আবি না আমার, যা।
আব্বা
আর হাড়গোড় ঠিক আছে?
আমাকে একটা প্রশ্নের উত্তর দিবা? হ্যাঁ, এটা কি সার্ভেন্টদের কারখানা? হ্যাঁ, একটার পর একটা আসতেছে আব্বা, আমি কিছু বুঝতেছি না আব্বা।
আমি জানি যে ওদের বাড়িতে 12-13 জন কাজের লোক আছে, কিন্তু এক একজনের এক একটা ডাইস। বাবারে বাবা, সিঙ্গাপুর, মধুপুর, আজমপুর, আজিমপুর, কদমপুর, এক একটার অবস্থা কি?
আব্বা, আব্বা,
হ্যাঁ দেখছো, প্রথম যেটা আইছে কিরকম, লাস্টে যেটারে মারলি তুই মনে হয় কত বছর ধরে খায় না।
আব্বা, আব্বা,
হ্যাঁ, আর লাস্টে যেটা আইলো, বাবারে বাবা, আমার তো মনে হয় 26 তলা বিল্ডিংটা আয় পড়ছে।
ওইটা বললো না, আমার এখানে এরকম করছে, আমি কেমন যেন অটোমেটিক নিচে পড়ে গেলাম আব্বা।
তোর এটা এক্সরে করাইস, হাতটার মনে হয় ভেঙে গেছে।
আর শোনো আব্বা, এইবারের লোকজন কি ওই কাজের লোকদের সাথে খাওয়া দাওয়া করে?
আমি সঠিক বলতে পারবো না, I don't know.
দেখি আব্বা, আব্বা ইফতারি তো সময় হয়ে গেছে, এক কাজ করি বাইরে যেয়ে আমরা ইফতারটা করে তারপর ডিসিশন নেবো কি করবো। চলো চলো চলো।
সেটাই ভালো, ওয়েল অ্যান্ড গুড। আশ্চর্য ব্যাপার, আমার মেয়ে আমার ইফতার করতে আসতে বলে, হ্যাঁ আমাকে কি একটা অপমান করলো। এটা একটা কথার কথা, আমি তো কোনো অবস্থা আমি এটা মেনে নিতে পারতেছি না।
তোমার মেয়েকে ডাক দাও, কেন ওই অপমান করলো আমাদের?
আমার নুসরাত, হ্যাঁ নুসরাত,
জি আপু, একটা জিনিস বুঝলাম না, ইফতারের সময় তোমরা কোথায় চলে গেলা?
ইফতারের সময় কোথায় চলে গেছি?
হ্যাঁ,
আমার না বিশ্বাস করবি মাথার মধ্যে রক্ত উঠে রয়েছে। ইফতার করার একটা পরিবেশ ছিল এটা। হ্যাঁ, ইফতারগুলো এখানে সাজানো, কতক্ষণ পর পর একজন করে আসে, আইসা ইফতার নাড়তেছে, এটা নাড়তেছে, ওইটা নাড়তেছে, হাতে পায়ের কি অবস্থা, কাপড় চোপড়ের কি আল্লাহ,
আমরা কোথায় কোথায় ইফতার করি তুই জানিস না? হ্যাঁ, 5 স্টার 3 স্টারে যাই আমরা, আর তুই তোর বাড়িতে দাওয়াত দেয় না, আমাদের অপমান করলি, রীতিমতো অপমান।
এক একটা ডাইস কি একটা কাজের লোকও একটু সুন্দর চেয়ে রাখতে হয়, কাপড় চোপড় মানে একটা স্মার্টনেস থাকতে হয়। এ আমার বাসায় কাজের লোক আছে না, দেখছো অনেক সময় অনেকে তো রীতিমতো হিমশিম খাওয়া যায়। এটা কি কাজের লোকের বাসার নাকি এবার আমার? এই চল, এখানে আর থাকবো না।
আব্বা, তোর হাজব্যান্ড একটু ডাক দাও, বলে যাই, বলে যাই আমাদের স্ট্যাটাসটা কোথায়, ডাক দিতে বলো।
তোরা কি জানোস না আমার লেভেলটা কি? আমাদের লেভেল সম্পর্কে কি তোদের ধারণা নাই? আশ্চর্য ব্যাপার।
এই ডাক দে তোর হাজব্যান্ড ডাক দে।
কই তুমি শুনছ? কই আব্বু ডাকতেছে।
আব্বা, আপনি ইফতারের সময় কই গেলেন?
শালার তোর এই অবস্থা কেন? হ্যাঁ, কামলাদের মতো দেখা যায়, চাষা প্রসাদের মতো দেখা যায়। যেগুলো আসছিল না তোদের বাড়ির কাজের ছেলে মেয়ে, ওইগুলোর চেয়ে বিশ্রী লাগতেছে।
কই গেছিলেন ইফতারের সময়?
আমার বলতেও না লজ্জা লাগতেছে, লজ্জা লাগতেছে।
কেন?
কেন মানে? কেন মানে কি? ইফতার করার কোনো পরিবেশ ছিল এখানে? ছিল? হ্যাঁ,
কই তো খারাপ কিছু দেখিনি।
না, খারাপ কিছু ছিল না, তবে যে কাজের লোকগুলি ছিল সেগুলি খারাপ ছিল। আয়সা নোংরা হাত দিয়ে এগুলি নাড়াচাড়া করতেছিল, ওগুলিকে আমরা খাবো? ওদের সাথে বৈশা এইখানে ফ্লোরে
ওর জামাইটা কেমন দেখা যাচ্ছে দেখো তো, কামলাদের চেয়ে খারাপ। কি পোশাক আশাক পরছে।
হাত ধো। মনে হয় না।
হাত গায়ের মধ্যে মুচছে এরপরে খাই।
আব্বা, তোর পায়ের দিকে থাকা।
তুমি কি আমাকে মানে অপমান করার জন্য ইফতার ইনভাইট করছো এখানে?
এখানে বসেন,
কোথায় বসবো আমি? কোথায়
বসেন না, বসেন না এখানে।
বসো না আব্বু।
শোনেন আব্বা,
বলো?
রোজার মাস, সোয়াবের মাস, আমাদের বাসায় কাজের মেয়ে, কাজের ছেলে, হ্যাঁ আমরা সবাই মিলে এক জায়গায় বসে আমরা ইফতারি খাই।
হুম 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 ওদের সাথে একই সাথে একই প্লেটে? How strange. আমার
তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, আমার তো মনে হয় তুই পাগল হয়ে গেছো। আব্বা পাগল হয়ে গেছে, পাগল। কাজের মেয়েদের সাথে বসে আব্বা ইফতারি করে। আব্বা তুমি ব্যাপারটা একবার চিন্তা করে দেখো আব্বা।
আমরা কাজের মেয়ে এবং আমরা আলাদা না, ওরাও আমাদের পরিবারের সদস্য।
নো নেভার, নো নেভার, কোনো অবস্থাতেই না। ওরা কেন পরিবারের মেম্বার হবে কেন? ওয়াই? ওরা কাজ করে, হাউস সার্ভেন্ট, কাজের লোক।
এটা অহংকারী কথাবার্তা।
এটা অহংকারী না, ওদের মধ্যে আমার মধ্যে একটা ভেদাভেদ আছে। ওরা ওদের জায়গায় বসে খাবে, আমরা আমাদের জায়গায় বসে খাবো।
তোমার আব্বারে বইলা দেওয়া নাই দাওয়াত দেওয়ার আগে যে আমাদের বাসায় কাজের মেয়ে, আমরা সবাই একসাথে ইফতারি করি।
কোথায় বিয়ে দিছো আব্বা ওকে? আমি বুঝতেছি না আব্বা। তুমি কি তখন দেখে বিয়ে দাও নাই? হ্যাঁ, আমাদের স্টেটের সম্বন্ধে কিছু বলো নাই আব্বা? আমাদের সোসাইটি কিভাবে চলে বলো নাই আব্বা?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের স্ট্যাটাস সম্পর্কে আমাদের জানা। স্ট্যাটাস, স্ট্যাটাস না, স্ট্যাটাস
আব্বা
ট্রায়াঙ্গেল রেস্টুরেন্ট ছিল, ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল রেস্টুরেন্টে আমরা ইফতার করি। এ যাবৎ যে কটা রোজা গেছে গতকালকে পর্যন্ত, হ্যাঁ গতকালকে ইফতারের বিল দিছি কত টাকা জানো? কত টাকা বিল দিছি জানো? জানবা কোত্থেকে?
ইন্টারেস্ট না।
ইন্টারেস্ট না, কিন্তু আমি বলতে ইন্টারেস্টেড। শোনো তাহলে, 72,770 টাকা টোটাল, 75,000 টাকা দিয়ে দিছি, বাকিটা টিপস।
আব্বা উলবনে মুক্ত ছড়াইতেছো আব্বা তুমি। কাদের কাছে কি বলতেছো? এরা কি বুঝে এগুলো আব্বু? বুঝে না।
হাউস সার্ভেন্ট আছে, ওদেরকে 2-4 হাজার টাকা দিয়ে দিব, ওরা বাইরে থেকে ইফতার করে নেবে।
শোনেন, মেয়ে বিয়ে দিয়েছেন, মেয়ের শ্বশুর বাড়ি এটা, আর মেয়ের শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক সামঞ্জস্য বজায় রেখে রাখতে হয়।
হ্যাঁ, মেয়ের শ্বশুর বাড়ির উচিত আমাদের সাথে ম্যাচ করা, ম্যাচ করা।
না, আমরা চলি এইভাবে।
কথা হইল,
এটা আপনার ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে।
সোসাইটি আছে না,
রাস্তায় অনেক ভিক্ষুক আছে, অনেকে ভিক্ষুকদের সাথে মন খুলে কথা বলে, আবার অনেকে অ্যাভয়েড করে।
আমরা অ্যাভয়েড করি।
এটা আপনাদের ব্যাপার। এই মেয়ের সাথে যদি সম্পর্ক রাখতে চান, আমাদের এগুলির সাথে অ্যাডজাস্ট হয়ে আমাদের সাথে সম্পর্কটা বজায় রেখে।
What ইম্পসিবল.
ইম্পসিবল হলে এখানে আসার আর কোনো প্রয়োজন নেই।
আসলাম না,
অহংকারী মানুষ আমরা এবার একটু কম পছন্দ করি, আমাদের আছে, আমরা করি না।
আমার আছে, আমি অহংকার করি মনে হয় না। ওই যে অবস্থা কি।
নামাজ পড়ছিলাম তো,
এই টি শার্টটা তো আমি দেখতেছি আজকে 3 বছর যাবত।
আরো 2 বছর পড়া যাবে।
আরো 2 বছর, আরো 2 বছর।
অপচয়কারী শয়তানের ভাই।
ছি,
আব্বা তোমাকে জ্ঞান দিচ্ছে আব্বা, তুমি চিন্তা করতে পারতেছো? তোমার জ্ঞান দেয়
আচ্ছা খাবার দাও।
না
খাবেন না?
না।
এই বাড়িতে, তারপরে খাবো। ওই কাজের মেয়েদের নোংরা হাতে খাবার।
সবাই একসাথে খাবো।
C C C C C আব্বু।
কি করছে ওই মেয়েটা জানো? ওই মেয়েটা এখানে ঢোকার আগে আমি দেখছি তো, হাত আছে না, হাত দিয়ে আঙুল এরকম ঘুরতে এখানে এসে তরমুজগুলি নাড়তেছে। ওই তরমুজটা আমরা খাবো।
হ্যান্ড ওয়াশ দিয়ে হাত দিয়ে আসে। আচ্ছা খাবার রেডি করা আছে, আসো।
সরি সরি,
আর এরকম ভাব সাপ দেখালে আমাদের বাড়িতে না আসাই ভালো।
আসবো তবে কিছু খাবো না, ঠিক আছে? শোন
আব্বু আমি গাড়িতে আছি, এখানে আমার মন টিকতেছে না, আমার কেমন যেন লাগতেছে।
শোন, তোর হাজব্যান্ডকে ইভেন তোর শ্বশুর বাড়ির প্রত্যেকটা মেম্বারকে আমার সম্বন্ধে ধারণা দিয়ে দিবি, ঠিক আছে? নেক্সট টাইম যেন আর এরকম কোনো সিচুয়েশন আমার সামনে না হয়। এরকম সিচুয়েশন দেখলে আমি আর কখনো আসবো না, নো নেভার।
আব্বু, আমাদের এইখানের পরিবেশ এরকমই, যদি মানায় নিতে পারো তাহলে আইসো, আর যদি না পারো তাহলে আসা দরকার নেই।
তুই কি আমার মেয়ে?
তোমার মেয়ে ছিলাম, এখন আমি এই বাড়ির বউ।
তাই?
হ্যাঁ।
মানে বাবার প্রতি কোনো কেয়ার নাই?
অবশ্যই আছে, বাবার বাসাটা বাবার বাসায় আর স্বামীর বাসাটা স্বামীর বাসায়।
বাবার প্রেস্টিজ কি তোর প্রেস্টিজ না?
অবশ্যই, কেন না,
বুঝতে পারছি।
কিন্তু এখন আগে স্বামী তারপরে বাবা।
ঠিক আছে, দেখা যাবে।
ওকে বাবা।